ঢাকা থেকে আমি বললাম যে যাব কোথায় বলেছি আপনাকে মাগুরা যাব ঢাকা থেকে মাগুরা ভাড়া নির্ধারণ করা হচ্ছে পাঁচশো দশ টাকা পাঁচশো দশ টাকা আপনি আমাকে টিকিট দিয়েছেন কত টাকার নয়শো ষাট টাকা করে নিয়েছেন কত টাকা নিয়েছেন তাহলে এক টিকিট বেশি নিলেন কত টাকা চারশো পঞ্চাশ টাকা

750 টাকা জিএটি ভাড়া হচ্ছে 751 টাকা ঠিক আছে 750 আপনি হচ্ছেন 750 টাকা মানে আপনার এই ভাড়ার ভিতরে আছে জি স্যার এক জায়গায় আপনারা হ্যাঁ আমার এই শুধু এক জায়গায় এক লাইনে এক লাইনে শুধু না অন্য ঠিক আছে আপনি সাত কিনা পর্যন্ত আপনাদের পাইক গাছ পর্যন্ত তাই না পাইক গাছ পর্যন্ত যাচ্ছেন এত রোড নাই আছে রোড আছে আচ্ছা

ঢাকা থেকে আমি বললাম যে যাব কোথায় বলেছি আপনাকে মাগুরা যাব ঢাকা থেকে মাগুরা ভাড়া নির্ধারণ করা হচ্ছে পাঁচশো দশ টাকা পাঁচশো দশ টাকা আপনি আমাকে টিকিট দিয়েছেন কত টাকা নয়শো ষাট টাকা করে নিয়েছেন কত টাকা নিয়েছেন একদম পাইক গাছা পর্যন্ত নয়শো ষাট টাকা আর বিআরটিএ নির্ধারিত ভাড়া হচ্ছে পাঁচশো দশ টাকা পাঁচশো পাঁচশো দশ আপনি নিয়েছেন নয়শো ষাট

উনি বলছেন যে মাগুরার টিকিট হবে না হবে হচ্ছে এই সাতক্ষীরা সাতক্ষীরা সর্বশেষ স্টপেজ যেটা পাইক গাছা উনি লিখে দিয়েছেন পাইক গাছা আমি যেতে চাই মাগুরে আপনাদের মাগুরের টিকিট যেটি আমরা দেখলাম ঢাকা থেকে মাগুরা হচ্ছে আর দশ টাকা

সকল স্টেক হোল্ডার সকল স্টেক নিয়ে মিটিং করে সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত উপনীত হয়েছেন তাই না সেখানে আপনাদের অ্যাসোসিয়েশন থেকে জেনারেল ছিলেন ওনাদের সাইন আছে যে আমরা মেনে নিলাম আপনারা ওখানে তর্ক যুক্তি তর্ক উপস্থাপন করেছেন দাবি দাওয়া পেশ করছেন সব কিছু আমলে নিয়েই মূলত সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এর বাইরে তো আপনি যেতে পারবেন না মাগুরার লাইনের কোনো পরিবহনের ভাড়া নির্ধারণ করে নেই সেক্ষেত্রে আপনি বলতে পারতেন যে ঢাকা থেকে মাগুরের ভাড়া নির্ধারণ করা নেই আমাদের গাড়ি যাবে ওই সাপকেরা ওই পর্যন্ত ভাড়া দিতে হবে আপনি চাইলে আমরা নেমে দিতে পারবো সেটি বিষয় ছিল কিন্তু স্পষ্ট এখানে দেখেন পাঁচশো দশ টাকা নির্ধারণ করে দেওয়া আছে ঢাকা থেকে ঢাকার ভাড়ায় মাগুরের ভাড়া এর বেশি দাবি করা অপরাধ আপনি কি বুঝতে পেরেছেন আপনাকে পাঁচ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো সতর্কতা মনে এগুলো করতে পারবেন এখন থেকে বাদ দেয়